এ ছিরি, এ ছিরি, এই সারাটা দিন যে মোবাইলটা গুতাস, হ্যাঁ, চব্বিশটা ঘন্টাই মোবাইলটা গুতাস, হ্যাঁ, আমি যে সারাটা দিন তোর পিছনে বক বক করতে থাকি, একটু পড়তে ব পড়তে ব পড়তে ব, হ্যাঁ, কথা যায় না, কানে কথা যায় না, হ্যাঁ, বড় হইয়া যে বিয়া করবি এরপরে তো শ্বশুর বাড়িতে যে হাড়ি পাতিল মাজবি।
মা এগুলো কথা কইও না তো, এগুলো কথা কইও না। তোমার এই কথাতে আমার শরীরটা জইল্লা যায়, জইল্লা যায়।
জ্বলবো তো, উচিত কথা কইলে তো শরীরের মধ্যে ফসকা পড়বো, শরীর জ্বলবো, কত কিছু হইব, তাই না?
এমন ভাবে কইতাছো যে লেখাপড়া কইরা দশ বছর হয়ে হাড়ি পাতিল মাইজা খাওয়া লাগবো না। ও যে দেখো গা, খবরটা রাখো না। আমাদের যে প্রধানমন্ত্রী এত দুই দিন পর পর দুনিয়ার রান্না কইরা যে সবাই খাওয়াইতেছি, নাতে নাতে খাওয়াইতেছে, তো ওগুলা ফেসবুকে যে আইতেছে ওগুলা তো কিছু হুঁশ রাখো না। এলা যে এত শিক্ষিত হয়ে এত রান্না বান্না করতে পারে, তাহলে আমি আবার কি? আমাদের আমাদের যে লেখাপড়া করাইতেছো, বড় হয়ে যে চাকরি বাকরি করমু, আমি কি রান্না বান্না করে খাবো না? ওগুলো তোমার হুদাহুদি কথা আসলে। আম্মা শুনো আম্মা, লেখাপড়া করলে কি না করলে কি, সবারই একটা সময় রান্না বান্না করতে হবে, হাঁড়ি পাতি মাজতে হবে। ওগুলো তোমার আধাইটা কথা।
হন সেরি, তুই তো আর তোর মায়ের কথা তুই বুঝলি না, বুঝবি কেমনে? মাথাটার মধ্যে তো মাশাল্লাহ গোবর আর চুলটাই আছে, আর কিচ্ছু নাই গা। আল্লাহ তাআলা তো বুদ্ধি দেওয়ার সময় যে তুই যে কই আসিলি আল্লাহ জানে, বুঝছস? আমি তোরে কি কইছি? আমি তোরে কইছি যে লেখাপড়া যদি না করস তাহলে হাড়ি ফাতিল মাজবি ছাই দিয়া, আর যদি লেখাপড়া করস তাহলে তুই হাড়ি ফাতিল মাজবি ভিমবার দিয়া, বুঝছস সেরি? আল্লাহ তুই চিন্তা কর, তুই লেখাপড়া করবি কি করবি না। আইসে আমারে জ্ঞান দিতে।
ও বাবা, এই কথা তো আমি চিন্তাই করিনি। লেখাপড়া না করলে তো বেসন ধোয়া লাগবো ছাই দিয়া। এইগুলো সুন্দর মুখটাতে আমি করবো, তাড়াতাড়ি করতে হবে।